সমন্বয়ক পরিচয়ে রাজধানীর গুলশানে সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির অভিযোগে আটক পাঁচজনের মধ্যে রিয়াদের কাছ থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করেছে ডিএমপি। তবে গোপনীয়তার স্বার্থে চেক সংক্রান্ত অন্য তথ্য দেয়নি পুলিশ। সকালে সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়।
এটা এটা তদন্তাধীন রয়েছে। এটা রিমান্ডে থাকা জনৈক রিয়াদ নামে একজনের বাসা থেকে পাওয়া গেছে। এটা এখনো আমরা নিশ্চিত হতে পারি না, এটা নিয়ে আমরা কাজ করছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য সাবেক সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদকে নিয়ে দেশ জুড়ে এখন আলোচনা। মাত্র এক বছরেই রিয়াদের আর্থিক উন্নয়ন দেখে হতবাক তার নোয়াখালীর সেনবাগের বাসিন্দারা। বিষয়টিকে তারা সন্দেহজনক হিসেবে দেখছেন। তবে নিজ সন্তানের চাঁদাবাজির অভিযোগের বিষয়টি মানতে নারাজ রিয়াদের বাবা মা।
রাজধানী ঢাকায় আওয়ামী লীগ সরকারের সাবেক এক সংসদ সদস্যের কাছে চাঁদাবাজির সময় চারজন সহযোগী সহ হাতে নাতে আটক হন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। তিনি গত বছর জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কের দায়িত্ব পালন করেন। পুলিশ তাকে গ্রেপ্তারের পর সংশ্লিষ্ট সংগঠন থেকেও রিয়াদকে বহিষ্কার করা হয়। রিয়াদের চাঁদাবাজির ঘটনা প্রকাশ্যে আসার পর শুধু রাজধানী নয়, তার নিজ জেলা নোয়াখালীতেও শুরু হয় ব্যাপক আলোচনা। অভাব অনটনের মধ্যে বেড়ে ওঠা একজন ছাত্রের বাড়িতে হঠাৎ পাকা ভবন নির্মাণ সহ দামি গাড়ির মালিক হওয়া নিয়ে এলাকায় নানা আলোচনা চলছে। এতে নতুন মাত্রা পেয়েছে চাঁদাবাজির অভিযোগে তার গ্রেপ্তারের ঘটনা।
বাবা কৃষি কাজ করে, তারপরে হচ্ছে হে রাজনীতি করে আজকে মানে এগুলো করছিল আর কি। হ্যাঁ হ্যাঁ, ঘর এখনো শেষ হয়নি, কিছুটা কাজ বাকি রয়ে গেছে।
একজন ছাত্র মানুষের সাড়ে সাত লাখ টাকা কীভাবে আর ওয়ান ফাইভ কিনি চালায়? সে একজন ছাত্র মানুষ, এর টাকার উৎসটা কি? সে ব্যবসা আছে না বাণিজ্য করে? তার বাপ হয়েছে একজন দিন মজুরি, রিক্সা চালায়, কৃষিকাজ করে।
আবু রায়হান ও রেজিয়া বেগম দম্পতির চার সন্তানের মধ্যে সবার ছোট রিয়াদ। তার বাড়ি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের নবীপুর গ্রামে। সেখানেই পাকা ভবন তোলা হচ্ছে। রিয়াদের বাবা ছিলেন এক সাধারণ শ্রমজীবী।
রিয়াদের আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সব কিছু আর রিয়াদের দেওয়ান লাগেন না। হে তো পড়ে তো হে তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে ভোটে তাই দেওয়ান লাগতো না।
চাঁদাবাজির অভিযোগে রিয়াদের সঙ্গে গ্রেপ্তার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন ওরফে মুন্না এবং সদস্য সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। দীপ্ত বার্তাকক্ষ।